আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে যেটি মূলত দেখাবো সেটা হচ্ছে আপনার ফেসবুকটি কি ইনকামের আওতায় আছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন। তো আপনারা ফেসবুকে বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, পোস্ট দিয়ে থাকেন, তারপরে আপনার এই স্টোরি, রিলস, ভিডিও এসব আপলোড করে থাকেন। এখন কথা হচ্ছে যে আপনারা তো কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনারা কি আসলে জানেন যে আপনাদের ফেসবুকটি কি আসলে ইনকামের আওতায় আছে কিনা? তো আমি দেখিয়ে দিব আপনাদেরকে যে কিভাবে চেক করবেন ফেসবুক আইডিটা কি আপনার অবশ্যই ইনকামের আওতায় আছে কিনা সেটা। তো ফেসবুক থেকে ইনকামের পদ্ধতিগুলো তো অবশ্যই আপনারা জানেন যে ফেসবুক থেকে ইনকামের পদ্ধতিগুলো হচ্ছে আপনার অ্যাডস অন রিলস, তারপরে ইনস্ট্রিম অ্যাডস, তারপরে সাবস্ক্রিপশন, আরও অনেক ধরনের। তো ফেসবুক যেহেতু আমরা শুনেছি যে দুই হাজার পঁচিশ সাল থেকে সবার জন্য এটা উন্মুক্ত করে দিবে ইনকাম করার জন্য। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। তবে এখনই আপনারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই চেক করে নেবেন যে কিভাবে আসলে ফেসবুকের ইনকামের পদ্ধতিটি কি আপনার ফেসবুকে চালু আছে কিনা সেটা চেক করার পদ্ধতি। তো চলেন আপনারা আমরা মূল স্ক্রিনে চলে যাই, ফেসবুক অ্যাপসে চলে যাই এবং দেখে আসি যে আসলে আপনাদের আইডিটা কি ফেসবুকে ইনকামের আওতায় আছে কিনা। ধন্যবাদ সবাইকে। তো ফেসবুকে আপনারা আপনার প্রোফাইলটি ইনকামের আওতায় আছে কিনা সেটা চেক করার জন্য আপনাদেরকে ফার্স্টে চলে যেতে হবে ফেসবুক অ্যাপসে। তো ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখন আপনারা যে ডান দিক থেকে আপনার প্রোফাইলে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন এখানে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, আপনি এই যে একটু ডান পাশে আসবেন, ডান পাশে এসে দেখবেন যে মনিটাইজেশন অপশন আছে। তো মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে your profile is earning money. তো এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে লেখা আছে your profile is active and earning. হ্যাঁ, you you are currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money. তো এখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনাদের কোন কোন টুলসটি অ্যাক্টিভ আছে। তো এই যে এই জায়গায় দেখেন লেখা আছে see what tools are available এবং নিচে লেখা আছে ক্রিয়েটর ক্রিয়েটর এডুকেশন এবং নিচে আবার প্রোফাইল স্ট্যাটাস আছে। তো আপনাদের আপনারা এই জায়গাতে আসলে অবশ্যই জানতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটি ইনকাম করা চালু আছে কিনা। আর যদি না থাকে তাহলে এটা লেখা আসবে না, your profile is active and earning, এটা লেখা থাকবে না। তো এখন দেখাবো যে আসলে কোন কোন টুলসগুলো অ্যাভেলেবল আছে আপনি ইনকাম করার জন্য। তো আপনারা see what tools are available এটাতে ট্যাপ করেন। ট্যাপ করার পরে আপনারা মূলত দেখতে পাচ্ছেন যে আমার stars, ads on reels, instream ads এই তিনটা কিন্তু চালু আছে। Are not yet eligible, এখন এলিজিবলে পৌঁছায়নি, বোনাসেস এবং সাবস্ক্রিপশনস এগুলো আগায়নি। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের ফেসবুকে মনিটাইজেশন স্ট্যাটাস এটা দেখার জন্য মূলত আমাদের, আমি আবারও বলে দিচ্ছি কোথায় যাবেন। আপনারা এখানে আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইল থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, তারপর এই যে ডান পাশে মনিটাইজেশনে যাইলেই এই যে মনিটাইজেশন স্ট্যাটাস আছে, এখানে চলে গেলে আপনারা এটা দেখতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এরকম আরও ইনফরমেটিভ এবং ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।